আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে দেখো আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এই যে দেখো না বরবটি, পুঁই শাক, আলু, এখানে বিলাতি ধনিয়া পাতা, এখানে পেঁয়াজ, রসুন সব কিছু নিয়ে নিয়েছি। তো এগুলো রান্না করা হবে শাক। তো এই যে দেখো এখানে মশলা সবগুলো মিক্স করে নিয়েছি, হলদি মরিচ, পেঁয়াজ, রসুন দিয়ে মাছটা ভাজা করা হবে। আমি তেল গরম করে দিয়েছি, এই যে মাছগুলো দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমার ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে প্লিজ। তো এই যে দেখো মাছগুলো দিয়ে দিয়েছি, এদিকে মাছ হতে থাক, আর এদিকে আমি মশলাগুলো ভুনতাছি, ভুনা ভুনা করব। তো গাইস, শীতের দিনে অনেক রকমের শাক পাতা দিয়ে ভাত খেতে ভালোই লাগে। তো এই যে দেখো মাছটাও হয়ে এসেছে প্রায়, আমি এদিকে মশলাটাও ভুনা ভুনা করতেছি। তো এই যে দেখো মাছ হয়ে গেছে, এই যে মশলাটাও ভুনা ভুনা হয়ে গেছে প্রায়। তো এতে এখন আমি পানি দিয়ে দেব। এই দেখো কত সুন্দর ভুনা ভুনা হয়েছে। তো
হয়, ওদি চকলেটের বাটার মধ্যে থুইছো।
শাক পাতাগুলো আমি এখন দিয়ে দেবো সবজি। তো গাইস দেখো কারেন্ট চলে গেছে, তো আমি লাইট জ্বালিয়ে তারপরে রান্না করতেছি। তো এই দেখো কত সুন্দর, অনেক রকমের শাক পাতা দিয়ে খেতে ভালোই লাগে। এই যে দেখো আমি পানি দিয়ে দিয়েছি। এদিকে মাছগুলো দিয়ে দেব। এই যে ঢেকে দিলাম, কিছুক্ষণ হতে থাক। তো গাইস এই যে দেখো প্রায় হয়ে এসেছে, কত সুন্দর। তো বন্ধুরা, তোমরা সবাই আমার ভিডিওটি বেশি বেশি লাইক করবে, কমেন্ট করবে এবং আমাকে বেশি বেশি ফলো করবে। তো এই যে দেখো সবজি হয়ে গেছে রান্না করা। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকো। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট।